তোমরা যে বারবার যে মারামারিটা করো, এটা কি ভালো? শোনো, ভালো ছেলেমেয়েরা কি মারামারি করে? হ্যাঁ তুলতুলি, এই যে পিন্টু, এই যে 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 বাবা এমন করে, লক্ষ্মী আমার লক্ষ্মী ছেলে, ওলি বাবা, মারামারি করতে করতে হাই করে ফেলছে। বাবা তুমি ওকে মাইরো না বাবা, তুমি কেন জ্বালাও মিন্টুকে, কেন জ্বালাও তুমি তুলতুলিকে, কেন জ্বালাও বলো তো? হ্যাঁ, কত লক্ষ্মী একটা মেয়ে মেকআপ করে বসে রয়েছে, আমার সুন্দর লাগছে তোমাকে, চলেই গেছে। আর তুমি এই যে তুমি শুধু খাওয়ার জন্য খেয়ে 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 করতেই থাকে সারাদিন, ম্যাও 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 ম্যাও, সেজন্য একটা ক্যাট ফুডের জন্য, ক্যাট ফুডের জন্য মনে আত্মা বের হয়ে যায় তার। হুম, আত্মা বের হয়ে যায় ক্যাট ফুডের জন্য। এত মজা ক্যাট ফুড, ক্যাট ফুড কি এত মজা? এর নিচে আসো, এখানে আসো, শোনো, দিব ক্যাট ফুড দিব, একটু পরে দিব। আর এই যে আরেকজন, এর সব হচ্ছে নাই কাজ, এর হচ্ছে নাই কাজ। কখনো খাটের নিচ থেকে কিছু বাইর করে নিয়ে আসবো, কখনো হইতেছে।